নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সি বা গর্ভধারণ হতে না হতে আমাদের সকলেরই জানার খুব কিউরিওসিটি থাকে যেটি বেবি বয় না বেবি গার্ল হতে চলেছে। তার জন্য বিশেষত আমাদের যে সিমটমসগুলো লক্ষ্য করা যায় সেগুলোর মাধ্যমেও জানার চেষ্টা করি। এছাড়াও আমাদের যে প্রেগনেন্সিতে আলট্রাসোনোগ্রাফি হয়ে থাকে সেটার মাধ্যমেও বোঝার চেষ্টা করি এটি বেবি বয় না বেবি গার্ল হওয়ার লক্ষণ। তো সাধারণত আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব তোমরা আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, তো সেটা হলো প্লাসেন্টা পজিশন। সাধারণত প্রেগনেন্সিতে কিন্তু এই আলট্রাসোনোগ্রাফির প্লাসেন্টা পজিশন, এফএইচআর এগুলো দেখে কিন্তু আমরা অনেকেই অনুমান করে ফেলি যে এটি বেবি বয় বা বেবি গার্ল হতে চলেছে। তো সাধারণত এই প্লাসেন্টা পজিশন দেখে বেবি জেন্ডার প্রেডিকশন এটি কতটা ঠিক, মানে অনেকেই অনুমান করে ফেলে প্লাসেন্টা পোস্টেরিয়র মানে বেবি বয়, প্লাসেন্টা অ্যান্টেরিয়র মানে বেবি গার্ল, এটা কতটা ঠিক এই বিষয়ে কিন্তু পুরো ডিটেলসভাবে তোমাদের সাথে শেয়ার করব। এছাড়াও আমার বেবি বয়ের ক্ষেত্রে প্লাসেন্টা পজিশন কী ছিল সেটাও কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে, তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে রেখো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো প্রথমেই আমরা আগে জানবো যে সাধারণত এই প্লাসেন্টাটি কী। এই প্লাসেন্টা হলো একটি ডিম্বাণু এবং একটি শুক্রাণু মিলিত হয়ে যখনই একটি ভ্রূণের গঠন করে ঠিক তখনই কিন্তু দু ধরনের কোষের সৃষ্টি হয়ে থাকে। এই দু ধরনের কোষের মধ্যে একটি থেকে ভ্রূণ এবং একটি থেকে কিন্তু প্লাসেন্টা তৈরি হয়ে থাকে। তো এই প্লাসেন্টাটিকে, যেটাকে বাংলা ভাষায় বলা হয়ে থাকে গর্ভফুল, তো এই ভ্রূণ এবং যে প্লাসেন্টাটি গঠিত হয়েছে সেটি কিন্তু এসে জরায়ুর গায়ে এসে লাগে, মানে এই ভ্রূণটি এসে এন্ডোমেট্রিয়াম স্তরে এসে গায়ে লাগে এবং সেখানেই এসে বড় হতে সৃষ্টি করে। এবং এই যে প্লাসেন্টাটি রয়েছে সেটিও কিন্তু জরায়ুর যে কোনো একদিকে, মানে যে কোনো একটা পজিশনে এসে লেগে যায়। মানে এই প্লাসেন্টার পজিশনটি সাধারণত চার রকমের হয়ে থাকে, মানে জরায়ুর গায়ে চার রকমভাবে লাগতে পারে। যেটা হলো প্রথমটি হলো প্লাসেন্টা অ্যান্টেরিয়র, মানে প্লাসেন্টাটি থাকবে জরায়ুর সামনের দিকে, মানে মায়ের পেটের সামনের দিকে, মানে জরায়ুর সামনের দিকে দেওয়ালে। এবং এছাড়াও প্লাসেন্টাটি কিন্তু পোস্টেরিয়র ওয়ালে, মানে প্লাসেন্টাটি থাকবে জরায়ুর পিছনের দিকে গায়ে, মানে মায়ের যে মেরুদণ্ডটি রয়েছে তার সেদিকে। তারপরে এছাড়াও প্লাসেন্টাটি কিন্তু থাকতে পারে জরায়ুর মুখের দিকে বা বাচ্চাদের মুখের দিকে, সেটাকে বলা হয় থাকে প্লাসেন্টা প্রিভিয়া বা লো লাইনিং প্লাসেন্টা। এছাড়াও প্লাসেন্টাটি কিন্তু জরায়ুর মাথার উপরে, মানে জরায়ুর মাথার দিকে কিন্তু লেগে যেতে পারে। তবে এক্ষেত্রে সবচেয়ে যে রিস্কি যে পজিশনটি হলো সেটা হলো প্লাসেন্টা প্রিভিয়া বা লো লাইনিং প্লাসেন্টা, মানে জরায়ুর মুখের দিকে যদি প্লাসেন্টাটি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হয়। তবে প্রথম ট্রাইমেস্টারের দিকে যদি এই প্লাসেন্টা প্রিভিয়া বা লো লাইনিং প্লাসেন্টা দেখা যায় তবে সেক্ষেত্রে একটু টেনশন খুব কম করা উচিত, কারণ এক্ষেত্রে এর কারণ হলো যে প্লাসেন্টাটি এই যদি লো লাইনিং থাকে সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড ট্রাইমেস্টার বা থার্ড ট্রাইমেস্টারের দিকে কিন্তু প্লাসেন্টাটি উপরে উঠে যাওয়ার চান্স থাকে। মানে জরায়ু যত বড় হয় এই প্লাসেন্টাটি কিন্তু আস্তে আস্তে করে উপরে উঠে যাওয়ার মানে পজিশন হালকা হালকা করে চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে। তবে যদি সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টারের দিকেও যদি এই প্লাসেন্টা প্রিভিয়া বা লো লাইনিং প্লাসেন্টা থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু রিস্কি হয়ে যায় এবং বেবি ডেলিভারি কিন্তু এমার্জেন্সি সি সেকশন করতে হয়ে থাকে। এছাড়াও প্রেগনেন্সি মাদারকে কিন্তু এক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণে সাবধানতা অবলম্বন করতে বলা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি যাচ্ছি না, সেই বিষয়ে কিন্তু আমি পুরো ডিটেলসলিভাবে আরেকটি ভিডিও শেয়ার করব। তোমরা অবশ্যই যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নাও, কারণ এই রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে ডেলি আসতে চলেছে। তো আমি বলি যে প্লাসেন্টার কাজ কি। তো দেখো, এই প্লাসেন্টাটি সাধারণত যখনই কিন্তু জরায়ুর গায়ে এসে লাগে এবং ভ্রূণটি যখনই কিন্তু এই জরায়ু এসে এসে লাগে, ঠিক তখনই কিন্তু বেবি যে ঠিকঠাকভাবে যাতে সেখানে বড় হতে পারে, ঠিকঠাকভাবে থাকতে পারে, ঠিকঠাকভাবে গ্রোথ হতে পারে, তার পুরোটার দেখভাল করে কিন্তু এই প্লাসেন্টা। মানে বেবির শরীরে ঠিকঠাকভাবে অক্সিজেন সাপ্লাই, বেবির শরীরে ঠিকঠাকভাবে ব্লাড সাপ্লাই এবং নিউট্রিশন সাপ্লাই ঠিকঠাকভাবে হচ্ছে কি না, সমস্ত কিছু দেখভাল করে করে কিন্তু এই প্লাসেন্টাটি। মানে বুঝতেই পারছো প্লাসেন্টা কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বেবি গ্রোথের ক্ষেত্রে। তো এটি ঠিক কীভাবে করে থাকে দেখো, প্লাসেন্টার বেবির গায়ে যে আমলিকাল কর্ড, মানে যাকে আমরা বাংলা ভাষায় গর্ভনাল বলে থাকি, তো এই গর্ভনালী মানে যেটা কিন্তু বেবির নাভির সঙ্গে এবং প্রেগনেন্সি মাদারের ইউটেরাসের সঙ্গে অ্যাটাচ থাকে এবং এর মাধ্যমে কিন্তু ঠিকঠাকভাবে নিউট্রিশন সাপ্লাই, ব্লাড সাপ্লাই এবং অক্সিজেন সাপ্লাই করে থাকে। তো এই ঠিকঠাকভাবে হচ্ছে কিনা এবং বেবির শরীর বেবি ঠিকঠাকভাবে গ্রোথ হচ্ছে কিনা এবং বেবি গ্রোথের ক্ষেত্রে একটি কিছু নির্দিষ্ট পরিমাণে হরমোন রিলিজ, যেটা কিন্তু প্রেগনেন্সি মাদারের মিল্ক প্রোডাকশন হতে এবং বেবি ঠিকঠাকভাবে গ্রোথ হতে কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্প করে থাকে এই প্লাসেন্টা। বুঝতেই পারছো প্লাসেন্টার কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে প্লাসেন্টা বেবি গ্রোথের ক্ষেত্রে। তারপরে বলি যে এই প্লাসেন্টা পজিশন দেখে কিন্তু অনেকে অনুমান করার চেষ্টা করে যে বেবি বয় না বেবি গার্ল হতে চলেছে। তো দেখো, অনেকেই বলে থাকে যে এই প্লাসেন্টা পোস্টেরিয়র থাকলে বেবি বয় এবং প্লাসেন্টা অ্যান্টেরিয়র থাকলে বেবি গার্ল হতে চলেছে। তো এটা কতটা ঠিক? দেখো, এই বিষয়ে তোমাদের সাথে শেয়ার করি যে প্লাসেন্টা পোস্টেরিয়র হোক বা অ্যান্টেরিয়র হোক, এই বিষয়ে কিন্তু কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই বা কোনো রকম সায়েন্টিফিক যুক্তি নেই যে আসলেই কিন্তু এই প্লাসেন্টার এই পজিশন থাকলে বেবি বয় বা বেবি গার্ল হতে চলেছে। এটি জাস্ট একটি মিথ এবং এটি যার সাথে যেমনটা হয়েছে সে কিন্তু তেমনটা এক্সপেরিয়েন্স শেয়ার করেছে। তবে এক্ষেত্রে একটা পার্থক্য রয়েছে, সেটা হলো বেবি মুভমেন্ট। সাধারণত অনেকেই বলে থাকে আমার বেবি মুভমেন্ট কম, কারো ক্ষেত্রে বেবি মুভমেন্ট যথেষ্ট বেশি পরিমাণে রয়েছে। তবে দেখো, এটা পার্থক্য এই জন্য হয়ে থাকে, শুধুমাত্র প্লাসেন্টা যদি অ্যান্টেরিয়র থাকে তা সেক্ষেত্রে কিন্তু বেবি মুভমেন্ট একটু কম পরিমাণে পেতে পারে। মানে বেবি যে কি করে বা মুভ করে সেটা কিন্তু যে প্লাসেন্টাটি রয়েছে, মানে মায়ের পেটের সামনের দিকে, মানে জরায়ুর সামনের দিকে যে প্লাসেন্টাটি রয়েছে সেখানে গিয়ে লাগে, তারপরে কিন্তু মা কিন্তু পেটের উপরে অনুভব করতে পারে। তো স্বাভাবিকভাবে সেটা কিন্তু কম পরিমাণে হতে পারে, সেটা কিন্তু মাইল্ড কম পরিমাণে হতে পারে। এছাড়াও প্লাসেন্টা পোস্টেরিয়র যদি থাকে, মানে মায়ের মেরুদণ্ড দিকে থাকে, তো স্বাভাবিকভাবে বেবি যদি সামনের দিকে কিক করে সেক্ষেত্রে কিন্তু একটু বেবি মুভমেন্ট যেটা রয়েছে বা বেবি কিক যেটা রয়েছে সেটা কিন্তু একটু বেশি পরিমাণে অনুভূত হতে পারে। তো এই যে মাইল্ড পরিমাণে, এটাই কিন্তু একটু পার্থক্য হতে পারে। এছাড়াও বেবি জেন্ডার প্রেডিকশন মানে বেবি বয় বা বেবি গার্ল, এটা কিন্তু পুরোটাই একটি মিথ, এটা কোনো মতেই যুক্তিযুক্ত নয়, এটা কিন্তু পুরোটাই মিথ। মানে এটা কারো ক্ষেত্রে যার ক্ষেত্রে যেমনটা হয়েছে সে কিন্তু তেমনটা শেয়ার করেছে। এছাড়াও ইন্টারনেটে যদি এই বিষয়ে সার্চ করা হয় তাহলে কিন্তু এটাই বলা হয়ে থাকে প্লাসেন্টা পোস্টেরিয়র মানে বেবি বয়, প্লাসেন্টা এন্টেরিয়র মানে বেবি গার্ল। তো এটা কিন্তু কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই, এটা জাস্ট একটা অনুমান বিষয় বা অনুমান ভিত্তিক বলা হয়ে থাকে। ইভেন আমার বেবি বয়ের ক্ষেত্রে যে প্লাসেন্টা পজিশনটি ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। বিশেষত আমার বেবি বয়ের ক্ষেত্রে যে আলট্রাসোনোগ্রাফিটি করা হয়েছিল সেখানে কিন্তু প্লাসেন্টা পজিশন ছিল অ্যান্টেরিয়র পজিশন, এবং এই প্লাসেন্টা পজিশনটি কিন্তু তেমন চেঞ্জ হয় না, শুধুমাত্র যে ক্ষেত্রে চেঞ্জ হয় সেটা বললাম যে প্লাসেন্টা প্রিভিয়া মানে লো লাইনিং প্লাসেন্টা থাকলে, যেটা ফার্স্ট ট্রাইমেস্টারে যদি ধরা পড়ে সেক্ষেত্রে কিন্তু জরায়ুটি যেহেতু আস্তে আস্তে করে বৃদ্ধি পায়, মানে বেবি গ্রোথের সঙ্গে সঙ্গে কিন্তু এই জরায়ুটিও বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কিন্তু প্লাসেন্টা পজিশন একটু হালকা পরিমাণে উপরে উঠে যাওয়ার চান্স থাকে এবং সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদারের ডেলিভারির সমস্যা হয় না। কিন্তু প্লাসেন্টা যদি থার্ড ট্রাইমেস্টার অবধি নিচে থাকে সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদারের ডেলিভারি হতে সমস্যা হয় এবং সেক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট পরিমাণে সাবধানতা অবলম্বন করতে হয়। তো এই রিলেটেড ভিডিও কিন্তু একটা তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম যে এই baby gender prediction, baby boy নাকি বেবি গার্ল, এটা কিন্তু সম্পূর্ণটাই মিথ। এই প্লাসেন্টা পজিশন দেখে বেবি জেন্ডার কোনো মতেই জানা সম্ভব নয়। তো বুঝতেই পারছো প্লাসেন্টার কী কাজ এবং প্লাসেন্টাটি কী, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবং এই প্লাসেন্টাটি কিন্তু বেবি যখন ডেলিভারি হয়ে থাকে, এই বেবি ডেলিভারি হয়ে যাওয়ার ঠিক 20 থেকে 30 মিনিটের মধ্যেই কিন্তু এই প্লাসেন্টাটিও বাইরে বেরিয়ে যায়। মানে যখনই কিন্তু ভ্রূণ গর্ভে আসে তখনই কিন্তু এই প্লাসেন্টাটিও গঠিত হয়ে থাকে এবং ভ্রূণ বা বেবি বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু এই প্লাসেন্টাটিও কিন্তু বেরিয়ে যায়। অতএব মায়ের শরীরে কিন্তু এটি থাকে না। এছাড়াও বেবি জেন্ডার প্রেডিকশনও এটা কিন্তু কোনো রকম ভূমিকা নেই, শুধুমাত্র বেবি গ্রোথের ক্ষেত্রে এর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মানে মা এবার যেভাবে একটা বেবিকে খাইয়ে পরিয়ে বড় করে, ঠিক তেমনি কিন্তু এই প্লাসেন্টাটিও খাইয়ে পরিয়ে বড় করে এবং ঠিক বেবি যখন বাইরে বেরিয়ে যায় এই প্লাসেন্টাটিও বাইরের শরীর থেকে কিন্তু আলগা হয়ে বাইরে বেরিয়ে যায়। তো বুঝতেই পারছো এটার কি কাজ, কি ভূমিকা রয়েছে। অতএব এই প্লাসেন্টা পজিশন থেকে বেবি জেন্ডার প্রেডিকশন মানলে মানতেও পারো, কিন্তু এটা জাস্ট একটি মিথ, এটি কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই। তো আশা করি ভিডিওটি কিন্তু তোমাদের জন্য প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।